কোন জায়গায় যখন মৌমাছি সিদ্ধান্ত নেয় এখানে বাসা বানাবে, মধু বানাবে, তখন মৌমাছির মধ্যে একজন লিডার থাকে। এই লিডার একটু বড়সড় মৌমাছি হয়, একটু ভিন্ন রঙের হয়, দেখতে সুন্দর হয়, সেটাকে রানী মৌমাছি বলে। এই মৌমাছি নির্দিষ্ট জায়গা নির্ধারণ করে এই জায়গার মধ্যে 3 সপ্তাহে 6 থেকে 12,000 ডিম পাড়ে। এরপরে তাকে কেন্দ্র করে আপনার তার পাশে অনেকগুলো মৌমাছি এসে জমা হয়। তো সে তাদেরকে নিয়োগ দেয়, মানে তার এই বাসা বানানোর কাজে সে এই মৌমাছি রানীটা এগুলোকে নিয়োগ দেয়, মানে এরারে সে গ্রহণ করে। গ্রহণ করার পর এই রানী মৌমাছিটা আপনার এই যেই মৌমাছিগুলো তার পাশে আসলো, এগুলোকে সে দায়িত্ব বন্টন করে দেয়, দায়িত্ব দেয় আর কি, একদম নিখুঁত দায়িত্ব হিসাব করা। এক গ্রুপের দায়িত্ব হলো যেই বাসাটা চাকটা বানাবে এই চাকটার পাহারাদার, দারোয়ান, এই হলো এক গ্রুপ। 2 নাম্বার এক গ্রুপের দায়িত্ব হলো ডিম যে ফুটাইছে এই ডিমের পাহারাদার। 3 নাম্বার আরেক গ্রুপের দায়িত্ব হলো ডিম থেকে যে বাচ্চা ফুটবে নতুন, এই বাচ্চা ছোট্ট এগুলোর তদারকি করা, এগুলোর পাহারাদারি করা, এটার দায়িত্ব হলো এটা এক গ্রুপের দায়িত্ব। 4 নাম্বার আরেক গ্রুপের দায়িত্ব হলো এখান থেকে বের হয়ে তারা বিভিন্ন উদ্ভিদ, ছোট ছোট গাছ, এ বনে জঙ্গলে বিভিন্ন জায়গায় বিভিন্ন গাছ, যেটা আমাদের খাদ্য খাবারের উপকার না, এমনিতে গাছ, ছোট ছোট উদ্ভিদ, এগুলোর গায়ের মধ্যে সাদা ছোট্ট ছোট্ট পাউডারের মতো এক ধরনের গুঁড়া থাকে, এই গুঁড়া এগুলো সংগ্রহ করে এক ধরনের মৌমাছি। এরা আইনা এগুলোকে যখন এখানে আইনা রাখে, এগুলোকে মৌমাছির তার বাসা বানানোর জন্য মোম হিসাবে গালাইয়া মোমের মতো এগুলোকে বানাইয়া ওই বাসার চতুর্দিকে, ছোট ছোট্ট যে বাসা এটার চতুর্দিকে মোম দিয়া বাউন্ডারি দেওয়াল ওয়াল বানাইয়া এটাকে সুন্দর করে বাসা বানায়। এইটা হলো এক গ্রুপের দায়িত্ব। আরেক গ্রুপ বড় অংশ, ওরাদের দায়িত্ব হলো এই বাসা বানানো। এই যে বাসাগুলো বানায়, একটি চাকের মধ্যে তাফসিরের মধ্যে লিখছে প্রায় 20,000 ঘর মৌমাছি বানায়, গড়ে গড়ে কয় হাজার, এ ছোট ছোট্ট ঘর, প্রত্যেকটা ঘর তাফসিরে মাআরিফুল কোরআনে লিখছে প্রত্যেকটা ঘর এই ভিতরে ছোট্ট ছোট্ট ঘরটা চাকটার ভিতরে প্রতিটা ঘর 6 কোনা ঘর, 6 কোণ বিশিষ্ট ঘর। তো স্কেল দিয়ে, রোলার দিয়ে প্রকৃতি বিজ্ঞানীরা শত শতবার মাইপা হিসাব কইরা পরীক্ষা নিরীক্ষা করে মাইপা দেখছে এই 20,000 ঘর কিংবা কম বেশ যত হাজারই ঘর হোক, একটি ঘর আরেক ঘর থেকে এক সুতা, 1 ইঞ্চি, এক জাররা কম হয় না, নিখুঁত সমান।
কোনো কি নাই, কমতি বেশতি নাই। এটা যে সাইজ, ওইটাও এই সাইজ, ওইটাও ওই সাইজ, এক সাইজের, এক মাপের। এই কারিগর মৌমাছি যেগুলো, এগুলো এই ঘরগুলো বানায়। ওই মোম আইনা দেয়, আইনা দিলে মোম দিয়া গালায়া গালায়া এটার ভিতরে কি বানায়? ছোট ছোট্ট ঘর। আর স্পেশাল একটা মৌমাছি একদল এই বাসার, এরা দূর দূরে ছুটে গিয়ে বিভিন্ন ফল এবং ফুল এগুলোর ভিতর থেকে হুল ফুটাইয়া তারা রস সংগ্রহ করে। এই রস, ফুলের রস, ফলের রস, এই মৌমাছিটা যখন তার হুল দিয়ে উঠাইয়া আনে, ভিতরে নেয়, মানে রসটা সংগ্রহ করে, সাথে সাথে আল্লাহর কুদরতে এটা ভিতরে গেলে, মৌমাছির ভিতরে গেলে।
অনেকেই জানেন, এক সাহাবীর মৃত্যুর সময় মুখে কালেমা বন্ধ হয়ে গেছিল। আল্লাহর নবী ওনার মাকে বলছিলেন, মা, আমি শুনছি, সংক্ষেপে বলতেছি আর কি, যে মা, তোমারে কষ্ট দিছে তোমার ছেলে, এ কারণে তার জবানে কালেমা উচ্চারণ হচ্ছে না, তুমি মাফ করে দাও, তাইলে কালেমা উচ্চারণ হবে। ওই মা মনের বড় কষ্টে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি তারে মাফ করব না, সে আমারে বেশি কষ্ট দিছে, আমি মাফ করব না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন মহিলাটা কোনোভাবেই মাফ করবে না, শক্ত হয়ে আছে, তখন হাদিসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে বেলালকে বলছে, বেলাল, আগুন লাগাও, লাকড়ি জমা করো, আগুন ধরাও। আগুন ধরাইবার সময় মহিলা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আগুন ধরাইয়া কি করবে? বলছে, মা, তোমার ওই ছেলে যার মুখ দিয়ে কালেমা বের হচ্ছে না, তারে এখনই আমি নিজের হাতে আগুনের মধ্যে ফেলে দেব, আগুনে জ্বালায় দেব তোমার সন্তান। আহ, ওই মহিলা চিৎকার করে তখন বলল, না, না ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমার চোখের সামনে আগুনে জ্বালায় ফেলবেন? আল্লাহর নবী বললেন, মা, এই কিছুক্ষণের মধ্যে যখন ঈমান ছাড়া তোমার বদদোয়ার কারণে তার মৃত্যু হবে, তো এই এখনই তো তার কবরে আগুন জ্বলবে, তো যে আগুন একটু পরে জ্বলবে সেটা আমি এখন জ্বালায় দেই, যেহেতু সে আগুনেই জ্বলবে। তখন আল্লাহর নবী বললেন, এ কথা বলাতে ওই মা বলছে, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আমি মাফ করে দিলাম, তবু আমার সন্তান আগুনে জ্বলুক আমি এটা চাই না। এই আগুনের দৃশ্য দেখে মায়ের শক্ত দিল পর্যন্ত কি হয়ে গেছে? নরম হয়ে গেছে। মা বলছে, না, আগুনে পুড়লে আমি সইতে পারবো না। তাহলে একজন মুসলমান আজকে, আরে মিয়া, কোরআনুল কারীমের মধ্যে আছে, নূহ আলাইহিস সালাম তার ছেলেটাকে আগুন থেকে, জাহান্নাম থেকে বাঁচাবার জন্য সারাটা জীবন তো বলছেই, যখন কোরআনুল কারীমের মধ্যে আছে যে ওয়াফারাত তান্নুর, যখন নূহ আলাইহিস সালাম দেখলেন চুলার ভিতর থেকে আগুন, পানি ফানি, তুফানের পানি উঠে গেছে, তখন নূহ আলাইহিস সালাম ছেলেটাকে ধরে কেনানকে বহু টানাটানি করছে, ইয়া বুনাইয়ার কাম মা'ানা, আমার আব্বা, ও বাপ, উঠ না, ঈমান আইনা আমার নৌকায় উঠ।
যে জীবন মালিকের গোলামি নাই, যে জীবন সৃষ্টিকর্তাকে মনে করায় না, যে জিন্দিগি বানানেওয়ালাকে মনে করায় না, 24 ঘন্টা নাফরমান চলে গেছে, একটা সেজদা দিতে পারলি না, তুই কোন মানুষের বাচ্চা তুই বেটা? তুই কোন মার ঘরে জন্ম নিছত বেটা? তুই কোন মানুষের বাচ্চা বেটা? তুই কোন মুসলমানের বাচ্চা তুই? কে বললো তোরে মুসলমান বেটা?